মহিলা একটা বদগুণ ছিল, প্রতিবেশীকে সে কষ্ট দিত, প্রতিবেশীকে কষ্ট দিত, আলু কাটতো, পটল কাটতো, তরকারি কাটতো, এগুলো কেটে এই উচ্ছিষ্টগুলো ওই বাড়িতে ঢিলা মারতো, আর কিছু করতো না। এমন আছে না নাই? কষ্ট দেওয়ার উদ্দেশ্যে করত। আল্লাহ রাসূল বলেন, স্বপ্নযোগে আল্লাহ রাসূলকে দেখানো হয়েছে এই মহিলা জাহান্নামী হয়ে গেছে, হাজার নামাজ পড়ে তার দান সদকা করে কোনোই লাভ হয় নাই। আল্লাহ রাসূল বলেছেন, কার মাধ্যমে যদি প্রতিবেশীরা কষ্ট পায়, সে যত ভালো মানুষ হোক না কেন তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। এজন্য প্রতিবেশীর হক তার সুখে দুঃখে এগিয়ে যেতে হবে, অসুস্থ হয়েছে দেখতে যেতে হবে, বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আত্মীয় স্বজন যারা আছে অসুস্থ হলে দেখতে যাওয়া, তাদের খোঁজ খবর নেওয়া। আলহামদুলিল্লাহ আমাদের গ্রামে গঞ্জে এটা খুব ভালো হয়। এক বাড়িতে অসুস্থ হলে দশ বাড়ির মানুষ দেখতে আসে, কিন্তু শহরের ফলে শহরগুলোতে দোতলায় অসুস্থ হয়েছে তিনতলার মানুষ নাচ গান করে, আছে না নাই? আল্লাহ এদেরকে হেদায়েত নসিব করুন। আমি এমনও দেখেছি বাজার, এমনও দেখেছি নিচতলায় মানুষ মারা গেছে, লাশের কফিন ভরে সামনে রেখেছে, তিনতলা ডেস্ক বাজিয়ে তারা আনন্দ ফুর্তি করছে। নাউজুবিল্লাহ বলেন, মানুষের মনুষ্যত্ব হারিয়ে পশুতে পরিণত হয়ে যাচ্ছে মানুষ। মানুষের প্রতি মহাব্বত মানুষের কমে কমে যাচ্ছে একমাত্র ইসলামের ছিটেফোঁটা না থাকার কারণে। এর অন্যতম আর একটা কারণ হলো মানুষের ভিতর থেকে ইসলামিক আদর্শ, ইসলামিক তাহজিব তামাদ্দুন উঠে যাচ্ছে। মূল আর একটা কারণ হচ্ছে আমাদের দেশের বর্তমান শিক্ষা ব্যবস্থা। জোরে বলতে হবে ঠিক কিনা? আস্তে কোন ঠিক কিনা? বর্তমান শিক্ষা ব্যবস্থায় নোংরামি শেখানো হচ্ছে, বর্তমান শিক্ষা ব্যবস্থায় মানুষদেরকে ফাইজলামি শেখানো হচ্ছে, শিক্ষককে কানে ধরে উঠবস করানো শেখানো হচ্ছে। কথা বলে ঠিক কিনা? বর্তমান বইগুলো আপনারা দেখেন, আমরা বইগুলো উল্টে দেখেছি, ধর্ম নিরপেক্ষতার নাম দিয়ে ইসলামিক সমস্ত চ্যাপ্টারগুলোকে উঠিয়ে দেওয়া হয়েছে। ধর্ম নিরপেক্ষতার নাম দিয়ে হিন্দুত্ববাদ আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, খ্রিস্টানবাদ আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, বিধর্মিতা, মূর্তি পূজা আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? ক্লাস থ্রির ধর্ম বইয়ে দুর্গা দেবীর ছবি দিয়ে রাখছে। একজন মুসলিম সন্তান, তার বইয়ের ভিতরে দুর্গার ছবি দেওয়ার কি প্রয়োজন আমার বুঝে আসে না।
কেমন শিক্ষামন্ত্রী আপনি, কেমন শিক্ষাবিদ আপনি, কিসের চেয়ারম্যান আপনি, শিক্ষার চেয়ারম্যান? আপনার সবগুলি ব্যস্ত যাবে আপনি যে দুর্নীতিগুলো করেছেন মুসলমানের সাথে। এটা আর কিছুই নয়, মূল কারণ হচ্ছে মুসলিম সন্তানদেরকে নাস্তিক বানানোর একটা পায়তারা চলছে। কথা বলেন ঠিক কিনা? গভীর ষড়যন্ত্র চলছে মুসলমানদেরকে নিয়ে, বিশেষ করে বাঙালি মুসলমানদেরকে নিয়ে। বাঙালি মুসলমানদের ইমান হরণ করে এদেরকে নাস্তিক বানানোর পায়তারা চলছে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়ারা, ইংরেজি বইটা আমি পড়লাম। আগে ইংরেজি বই ছিল ইন্ট্রোডাকশন, যখন হয় দুজনের ভিতরে, দুজনের ভিতরে যখন পরিচয় হয়, একজন আরেকজনকে কি করে? সালাম দেয়, আসসালামু আলাইকুম। দ্বিতীয় জন বলে ওয়া আলাইকুম আসসালাম। এরপর বলে how are you, আরেকজন বলে I am fine. এইভাবে বলে তাদের পরিচয় হয়। কিন্তু বর্তমান বই থেকে এটাকে উঠিয়ে দিয়ে হিন্দুত্ববাদ খ্রিস্টান কর্মকাণ্ড এখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কেমন দিয়েছে? একজনের নাম হলো ফাতেহা, একটা মেয়ে, হিজাব ছাড়া, স্কুল ড্রেসে পরা, হাঁটু পর্যন্ত পোশাক, নিচের সব দেখা যাচ্ছে, তার মানে হাফ প্যান্ট পরেছে। আগে ছবিগুলো দেওয়া হয়েছে বোরকা পরা বা কামিজ পরা, হিজাব পরা দেওয়া ছিল, এগুলো উঠিয়ে দিয়ে এখন দেওয়া হয়েছে অর্ধ উলঙ্গ ছবি, মানে হাফ প্যান্ট পরা ছবি। ফাতেহাকে দেওয়া হলো, ফাতেহা বলছে good morning, how are you, সালাম বাদ, সালাম সালাম বাদ দিয়ে দেওয়া হয়েছে। আমাদের মুসলিম শিশুরা কেমনে সালাম দিবে? আজকে মুসলিম শিশুরা সালাম দেয় না, মূল কারণ হচ্ছে তারা শিক্ষা পাচ্ছে না। শিক্ষা ব্যবস্থায় অনিসলামিকতা এবং হিন্দুত্ববাদ তাদেরকে শেখানো হচ্ছে, ঠিক কিনা বলেন? এবং গত বছর আমরা সিক্সের বইয়ে দেখলাম, সেখানে লেখা যে আল্লাহ অথবা কোন দেব দেবীর নামে যদি কোনো কোনো উৎসর্গ করা হয়, তাদের নামে উৎসর্গকৃত পশু খাওয়া হালাল। নাউজুবিল্লাহ বলবেন না? যদি বলেন না নাউজুবিল্লাহ। এটা এটা ভুলে হয়েছে। জিজ্ঞেস করে কেন হয়েছে, বলে ভুল হয়েছে। কোনটা ভুল আর কোনটা পরিকল্পিত এটা আমরা বুঝি না। কি বলেন, আমরা বুঝি না এগুলো? পরিকল্পিত ভাবে মুসলমানিত্বকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। ধর্ম নিরপেক্ষতার নাম দিয়ে আমাদের মুসলমান সন্তানদেরকে বিধর্মী বানানোর পায়ে তারা চলছে। একজন মুসলমান বেঁচে থাকতে, কোরআনের একজন প্রেমিক বেঁচে থাকতে বাংলার জমিনে তোমাদের এজেন্ডা আমরা বাস্তবায়ন হতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। এটা আমাদের সন্তানদেরকে ধ্বংস করা হচ্ছে, আপনার ছেলেকে নষ্ট করতেছে। আজকে সালাম দেয় না সন্তানেরা, মুরব্বীদের সম্মান করার মূল কারণ কি? ইসলামের আগে ছিল ইসলামিক শিক্ষা, ইসলামিক শিক্ষা, ইসলাম শিক্ষা নাম ছিল বইয়ের নাম। এখন দেওয়া হয়েছে ইসলাম শিক্ষা ও নৈতিক শিক্ষা। তার মানে তারা বুঝাতে চায় ইসলামের ভিতরে নৈতিক শিক্ষা নাই, এরা আলাদাভাবে দেবদেবীর কাছ থেকে আইনা আমাদেরকে নৈতিকতা শিখাবে।
নাউজুবিল্লাহ বলেন। অথচ বিশ্বের একমাত্র শ্রেষ্ঠ গ্রন্থ হলো আল কোরআন, যে কোরআনে বলা হয়েছে খুলুকুল আযীম। আল্লাহর রাসূলকে আল্লাহ পাক বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে রাসূল আপনি সর্বোন্নত চরিত্রের উপরে, আদর্শের উপরে আপনি অধিষ্ঠিত। সুবহানাল্লাহ বলেন। আর এইটাকে বলে এইটা নাকি নৈতিক শিক্ষা না। নৈতিক শিক্ষা ওই দেবীর কাছ থেকে আনবে, ওই প্যাগোডা থেকে আনবে, গির্জা থেকে আনবে, মানুষকে ঢেলে দিবে, এইগুলো হচ্ছে শিক্ষা। নাউজুবিল্লাহ বলেন। ইসলামকে খাটো করা হয়েছে এখানে। কাকে খাটো করা খাটো করা হয়েছে? ইসলামকে খাটো করা হয়েছে। আল্লাহ এদেরকে হেদায়েত নসিব করুন। আর জোরে বলেন আমিন। আমার মায়েরা, আমার বোনেরা, অনেকে এখানে এসেছেন, আপনারা শুনছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি মায়েরা চারটা কাজ করে, কয়টা কাজ? জোরে বলেন কয়টা? মায়েরা যদি চারটা কাজ করে, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চারটা কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন ইযা সাল্লাত খামসা, একজন নারী যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে ইহতেমামের সাথে, গুরুত্বের সাথে, একজন মা যখন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বে, ভাঙতি সময়টা ব্যতীত যখন সে পবিত্র অবস্থায় থাকে, নামাজকে কখনো গাফিলতির সাথে দেখবে না, নামাজকে গুরুত্বের সাথে আদায় করবে। আমার রাসূল বলেন, আমার রাসূল বলেন, এই মা মরতে দেরি হবে, জান্নাতে যেতে তার দেরি হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া ইযা সামা শাহরাহা, যখন রমজান মাস আসে, আমার মায়েরা যদি রমজান মাসের রোজাগুলো ঠিক মতো রাখে, ওই অপবিত্র অবস্থায় ব্যতীত যখন পবিত্র হবে ওই ভাঙতি রোজাগুলো তারা রেখে নেবে। ইহতিমামের সাথে আমার মায়েরা যখন রোজা রাখবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মা মরতে দেরি হবে, তাকে জান্নাতে পাঠাতে দেরি করবেন না। কয়টা গেল? জোরে বলেন কয়টা গেল? ওয়াতাত বালাহা, তৃতীয় নাম্বার হলো যদি কোনো নারী স্বামীকে অনুসরণ করে, স্বামীর খেদমত করে, স্বামীকে মেনে চলে, যদি ইসলাম বিরোধী কোনো কিছু করতে বলে ওটা বাদ দিয়ে শরীয়ত যদি কোনো হুকুম করে, শরীয়তের বিধান অনুযায়ী স্বামী যদি কোনো হুকুম করে স্বামীকে মেনে নেয়, স্বামীর পথ অনুযায়ী চলে, স্বামীর পরামর্শ অনুযায়ী চলে, স্বামীকে খুশি রাখে, আমার রাসূল বলেছেন ওই নারী মরতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না।
ও হাসানাত ফারজাহা, সবচেয়ে মূল্যবান যেটা আমার রাসূল বলেছেন সেটা হলো উন্নত তার পর্দা। কি পর্দা? শরঈ পর্দা, উন্নতি উন্নত পর্দা। শরিয়তের যে হুকুম রয়েছে শরিয়তের বিধান অনুযায়ী আমার মা যদি পর্দা করে, পর পুরুষের সাথে দেখা না করে, পর পুরুষের সাথে কথা না বলে, গায়রে মাহরামের সাথে কথা না বলে, মাহরাম পুরুষ যারা তাদের সাথে কথা বলে, বাবার আদর্শ মেনে চলে, নবীজির আদর্শ মেনে চলে, উত্তমভাবে যদি পর্দা করে, সমাজকে অশ্লীলতা থেকে বাঁচায়, ওই নারী মরতে দেরি হবে। আমার রাসূল বলেছেন ওই নারীকে আল্লাহ পাক জান্নাতে পাঠাতে দেরি করবেন না। কিন্তু পর্দাটা আজকে ফ্যাশনে পরিণত হয়ে গেছে। এমন বোরকা বানায়, বলবেন হুজুর আপনার চোখ যায় কিভাবে? চোখ না গেলে তো রাস্তাঘাটে হাঁটতে হলে রাস্তা দেখে তো আমাদের হাঁটতে হবে নাকি? এমন কিছু খবির সামনে এসে পড়ে, মনে হয় মনে হয় ও বোরকা না পরে সেলার কামিজ পরাই ভালো ছিল। এমন আছে না নাই? এমন আপত্তিকর বোরকা পরে, এত টাইট ফিট, অঙ্গভঙ্গি সবকিছু অবলোকন হয়ে যায়। আল্লাহর রাসূল এদের ব্যাপারে লানত করেছেন, এদের ব্যাপারে আল্লাহ পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদুয়া করেছেন, এরা হচ্ছে শয়তানের চেলা। এরা কারা? শয়তানের চেলা। আল্লাহ রাসূল বলেছেন পর্দা হতে হবে, বোরকাটা হতে হবে আদর্শিক বোরকা, কালো রঙের হতে হবে, জাঁকজমকপূর্ণ হওয়া যাবে না। আর বোরকায় এমন জাঁকজমক লাগায়, পুঁতি থেকে শুরু করে কাজ থেকে শুরু করে এত জাঁকজমক লাগায়, মানুষ থুইয়া মানুষের বোরকার দিকে তাকায় থাকে। ঠিক কিনা? পর্দা পর্দার মতো হতে হবে, তো জাঁকজমকপূর্ণ হওয়া যাবে না। আল্লাহর নবী বললেন পর্দা করবে, কাপড়টা মোটা হতে হবে, পাতলা কাপড় দিয়ে বোরকা হয়, পাতলা কাপড় দিয়ে বোরকা বানানো জায়েজ নাই, পাতলা কাপড়ে পর্দা হয় না। এমনও কিছু নারী আছে আমাদের সামনে পড়ে যায়, এমন পাতলা বোরকা বানিয়েছে, ও জামার নিচে কি পড়েছে তাও দেখা যায়। আছে না নাই? আল্লাহ এই সমস্ত মায়েদেরকে হেদায়েত নসিব করুন। পর্দাটা কেন, বোরকাটা কেন? তোমার অবয়বকে তুমি ঢেকে রাখবে, কারোর সামনে প্রকাশিত করা যাবে না। হযরত ফাতেমা যহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার স্বামী হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা তাকে বলছেন, আলী আমি যদি মারা যাই রাতের অন্ধকারে আমাকে দাফন কাফন করবা, রাতের অন্ধকারে আমার জানাজা পড়াবা, কোনো মানুষ যাতে আমার শরীর না দেখে। সুবহানাল্লাহ বলেন।
আলী বলল, আমার ফাতেমা কেন করবো এটা? ফাতেমা বলল, আমার প্রাণের স্বামী, আমি দুনিয়াতে চলাফেরা করেছি, দিনের বেলায় কখনো ঘর থেকে বের হই নাই, পর্দা পরেও ঘর থেকে বের হই নাই, আমি এর জন্যই বের হই নাই, মানুষ আমাকে দেখে ফেলবে। ফাতেমা কেমন উঁচা ছিল আর বেটে ছিল, মোটা ছিল নাকি চিকন ছিল, এটা মানুষ বুঝে ফেলবে। এর জন্য এর জন্য পুরুষের চোখের আড়াল হতে গিয়ে আমি দিনের বেলায় কখনো ঘর থেকে বের হই না। সুবহানাল্লাহ বলেন। আর আজকাল আমাদের অনেক নারীরা দিনের বেলায় পর্দা তো দূরের কথা, যদি বিয়ের অনুষ্ঠান পায়, যদি বিয়ের দাওয়াত কোনো মতে পেয়ে যায়, তাহলে সাজ কাকে বলে, সেজে গুজে একেবারে মূর্তির মতো বিয়ের অনুষ্ঠানে গিয়ে হাজির হয়। বাস্তব না বাস্তব? অথচ যেই পুরুষটা তাকে গয়নাগাটি শাড়ি কাপড় কিনে দিয়েছে, ওই পুরুষটাকে একদিন দেখানোর জন্য নিজে সাজে না। বাস্তব না বাস্তব? নিজের স্বামীকে দেখানোর জন্য সাজে না। বিয়েতে যাবে, মার্কেটে যাবে, সাজগোজ কাকে বলে, তার মানে স্বামীতে সে সন্তুষ্ট নয়, পর পুরুষকে দেখাইয়া তার লোভ সামলাইতে হবে। নাউজুবিল্লাহ বলেন। অর্থ তো এটাই হয় নাকি? কি বাজান, অর্থ এটা হয় না? তা বিয়েতে যাবা, বাইরে যাবা, এত সাজগোজ করার দরকার কি তোমার? মানুষকে দেখানোর জন্য। অথচ এটা আল্লাহ তোমার জন্য নিষেধ করেছেন। এটাই হচ্ছে তোমার পর্দা। আবার আমাদের দেশে কিছু কিছু কুলাঙ্গার আবিষ্কার হয়েছে, এরা বলে যে মনের পর্দা বড় পর্দা, বাহিরের পর্দা লাগে না। অগরে লাঠি একটা নিয়ে পাশার ভিতর দুইটা বাড়ি দেওয়ার পর বলবেন যে মনের খাওয়া বড় খাওয়া, প্রকাশ্যে খাওয়া লাগে না, তুই খাবি না আজকে থেকে। সম্ভব এটা? সম্ভব এটা? সম্ভব না। মনের পর্দাই না, মনের তো পর্দা থাকবেই, বাহ্যিক পর্দাও দরকার আছে না নাই? আমার মায়েরা, আল্লাহ রাসূল আপনাদের ব্যাপারে বলেছেন, দেখেন একটা কথা বলি, পুরুষের ব্যাপারে জান্নাতের ঘোষণা কোন জায়গায় আমরা পাই নাই। পুরুষের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি কোনো ঘোষণা দেন নাই, কিন্তু নারীর ব্যাপারে বারবার আল্লাহ রাসূল ঘোষণা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। যেমন মায়েরা যদি এই চারটা কাজ করে মরতে দেরি হবে, মায়েদের জান্নাতে যেতে দেরি হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা' ওয়া মাতা'id দুনিয়া ইমরাআতুস সালিহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছুই হলো সম্পদ, আর এই সমস্ত স্বর্ণ গয়না হীরক জহরত যা আছে সব কিছুর চেয়ে উত্তম সম্পদ হলো একজন সতী সাধবী নারী।
একজন সতী সাধবী নারী স্বামীর জন্য সম্পদ, একজন সতী সাধবী নারী বাবার জন্য সম্পদ, একজন সতী সাধবী নারী এলাকার জন্য সম্পদ, গোটা দুনিয়াবাসীর জন্য রহমত স্বরূপ, ঠিক কিনা বলেন? বলেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই কথাগুলো এই কথাগুলো আমরা যখন বলি, ম্যাক্সিমাম ইমাম সাহেবরাই তো বলে সমস্ত কথাগুলো, ঠিক কিনা বলেন? ইমাম সাহেবরা যখন এই কথাগুলো বলে, ইমাম সাহেবদেরকে তখন ছোট বলা হয়, আবার কাউকে তেতুল হুজুরও বলা হয়। আল্লামা শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, মেয়েরা তেঁতুল সমতুল্য, তেঁতুল দেখলে যেমন জিভে পানি আসে, খাঁটি পুরুষ যিনি তার চোখেও নারী দেখলে পানি আসে, আসে কি আসে না? একমাত্র হিজড়া যে তার কোনো আকর্ষণ তৈরি হয় না, পুরুষ হলে তার আকর্ষণ তৈরি হবেই হবে, এটা গড গিফটেড, আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? নারী দেখলে যদি আপনার আকর্ষণই না হয়, কিসের পুরুষ আপনি? আপনি তো পুরুষই না। তবে আকর্ষণকে দমিয়ে রাখা, এটার নামই হলো পর্দা। এটার নাম কি? এটার নাম কি? আর এই ধরনের কুলাঙ্গার যেগুলো আছে, এদেরকে এরা আলেমদের দেখলেই তুচ্ছতাচ্ছিল্য করতে এরা ভালোবাসে। ইমাম সাহেব দেখলে, হাফেজ দেখলেই এরা তুচ্ছতাচ্ছিল্য করে কথা বলে, কথা বলেন ঠিক কিনা? এই যে গত আজকেই তো মনে হয়, আজকে সকালে একটা ভিডিও ক্লিপ সামনে আসলো, একটা নায়ক আছে কুলাঙ্গার নায়ক, শয়তান, ফাজিল, বদমাশ, জোকার, নাম জায়েদ খান, চিনেন আপনারা? এই শয়তান বলে যে অমুক ইমাম সাহেব বলাৎকার করেছে, এরা খারাপ, দাড়ি রেখে টুপি রেখে এই করে সেই করে। তোমরা যে জেনারেল পারসন আছো, সারাদিন নারী নিয়ে ঢকঢক করো, মাখামাখি করো, ফাইজলামি করো, ওইটা বুঝি জনগণ দেখে না? একজন ব্যক্তি হিসেবে, একজন পুরুষ হিসেবে, একজন ব্যক্তি হিসেবে সে আলেম হোক আর বলো দরবেশ হোক, যা কিছু হোক না কেন, তাকে শয়তান ধোকা দিতে পারে কি পারে না? জোরে বলেন, শয়তান ধোকা দিতে পারে কি পারে না? তা ব্যক্তি দুর্বলতা থাকতে পারে, শয়তান ধোকা দিতে পারে। হ্যাঁ, এটা আপনারা বলতে পারেন, সাদা কাগজে কালি লাগলে দেখা যায়, সাদা কাপড়ে তিল তিলক পরলেও দেখা যায়, এটা বাস্তব। আলেমদেরকে মানুষ ভালো চোখে দেখে, এর জন্য দুই একটা ঘটনা ঘটে, শয়তান ঘটিয়ে ফেলে, ওয়াসওয়াসা দেয়, এর জন্য দুই একটা ঘটনা প্রকাশ পায়। আর তোমাদের অঙ্গনে যারা আছে, সারাদিন নারীদেরকে নিয়ে খেলামেলা করো, হাজার হাজার জেনা ডেলি ডেলি তোমাদের দ্বারা সম্পাদিত হয়, তোমাদের নামে একটা কথাও তো কাউকে বলতে শুনি নাই, অমুক নায়ক অমুকের বাচ্চা বানায় ফেলেছে, অমুক নায়ক এই করেছে, বিয়ে ছাড়া ধরা পড়েছে, অমুক জায়গায় ধরা পড়েছে, হোস্টেলে ধরা পড়েছে, একজন আলেম নিজের ওয়াইফকে নিয়ে হোটেলে গিয়েছে, এইটা তোমাদের চুলকানি শুরু হয়ে যায়। আসলে মূলত তোমরা ভালোকে ভালো বলতে জানো না, খারাপটাই তোমাদের কাছে ভালো হয়ে দাঁড়িয়েছে। কথা বলেন ঠিক কিনা? এরা আলেমদের শত্রু, এরা মুসলমানের শত্রু, কথা বলেন ঠিক কিনা? তোমার নামটা কে রেখেছে আল্লাহই জানে।
আরবি ম্যাক্সিমাম কিতাবের ভিতরে জায়েদ নামটা আসে, ঠিক না? একেবারে মিজান থেকে নিয়ে শুরু করে ম্যাক্সিমাম কিতাবের ভিতরে জায়েদ নামটা আসে। আলেমরা জায়েদ নামটাকে এতটাই পছন্দ করেছে, এই যিনি নামটা রেখেছে তোমার পিতা মাতাকে আমি ধন্যবাদ জানাই, কিন্তু তোমাকে কুলাঙ্গার ছাড়া ভালো বানাইতে পারে নাই। যে আলেমদের নামে বিশুদ্ধ বিশুদ্ধার করে, আলেমদের নামে উল্টা পাল্টা কথা বলা যায়, কথা বলে বোঝা যায় জন্মের ভিতরে ত্রুটি আছে। কথা বলেন ঠিক কিনা? জন্মের ভিতরে ত্রুটি আছে, আলেমদের কিনা কোথাও করতে পারে নাই। তোমার বিয়েটা তো তোমার মা বাবা, তোমার মা বাবার বিয়েটা তো তোমার আলেমরা করিয়েছে, তোমার বিয়েটা আলেমরা পড়িয়েছে। তুমি যখন জন্মগ্রহণ করেছো তোমার কানে আজান দিয়েছে আলেমরা। আজান হয়েছে কিনা হয় নাই আল্লাহই জানে, আজান হইলে তো এই কথা কইতে পারতো না, ঠিক কিনা কন? ওর আজান হয় নাই, ওর পিতৃ পরিচয় আছে কিনা আল্লাহই জানে। আমরা দোয়া করি আল্লাহ হেদায়েত নসিব করুন। এফডিসিতে যত কর্মকর্তা আছে, যত নায়ক নায়িকা গায়ক গায়িকা আছে, আপনাদেরকে ফ্যাশন ডিজাইন নিয়ে আপনারা পরে থাকেন, মাখামাখি আর ঘষাঘষি আপনারা পরে থাকেন, সাবধান, আলেমদেরকে নিয়ে কথা বলতে আসবেন না, ইসলামকে কথা করতে আসবেন না, কোরআনকে ছোট করতে আসবেন না। আপনারা আপনারা ওই চীনের মতো করে ধ্বংস হয়ে যাবেন। যেমনি ভাবে করোনা ধ্বংস করে দিয়েছিল, আপনারা ধ্বংস হয়ে যাবেন, সাবধান। কোরআন নিয়ে ব্যঙ্গ করতে আসবেন না, আলেমদেরকে নিয়ে ব্যঙ্গ করতে আসবেন না ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক, দোয়া করি আমরা। আমার প্রাণের ভাইয়েরা, আমার প্রাণের বন্ধুগণ, আল্লাহর রাসূল বলেছেন, কোন আলিমান, তুমি আলেম হও পারলে কি হও, পারলে আলেম হও, আও মুতাআল্লিমান, না পারলে আলেম বানাও, আও মুহিব্বান, সেটাও যদি না পারো আলেমদেরকে মুহাব্বত করো, আর সেটাও যদি না পারো কোন আলেমের নামে কোনো বিষোদ্গার করো না, কোনো দোষ দোষ চর্চা করো না। চতুর্থ নাম্বার, কেউ হতে যেও না। আল্লাহ রাসূলের লানত তোমার উপর বর্ষিত হয়েছে বিধায় তোমার মুখ দিয়ে এই কথাগুলো বের হয়, এগুলো থেকে সাবধান হয়ে যাও, ভালো হয়ে যাও। আল্লাহ তোমাকে হেদায়েত দান করে দিক, দোয়া করি ইনশাআল্লাহ। আমার প্রাণের ভাইয়ের অনেক রাত্র হয়ে গিয়েছে, সাড়ে বারোটার উপরে বেজে গিয়েছে। আমরা ইনশাআল্লাহ দোয়ার মাধ্যমে আজকের প্রোগ্রাম শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ, শেষ করে দিই, হ্যাঁ ইনশাআল্লাহ। আবার আল্লাহ দিন সুযোগ করে দেয় ইনশাআল্লাহ, আবার কখনো কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত।
Alauddin I M C media, কোরআন হাদিসের কথা বলে।